এই জাতীয় পার্টির আজকে নিষিদ্ধ করতে হবে এবং এই নিষিদ্ধের অগ্র সৈনিক হিসাবে ভিপি নুরুল হক নূর সাহেবের নাম তিনি রক্ত ঝরিয়ে লিখে রাখলেন। আবু সাইদের রক্তের কারণে বাংলাদেশের 24-এর গণ অভ্যুত্থান সংগঠিত হওয়ার স্পিরিট যেভাবে তৈরি হয়েছে, আজকের এই ভিপি নুরুল হক নূরের রক্ত ঝরানোর মধ্য দিয়ে জাতীয় পার্টি নিষিদ্ধ হওয়ার পথ তৈরি হয়েছে এবং এই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতেই হবে, করতেই হবে, করতেই হবে। আমাদের দলের মধ্যে ভিন্নতা থাকতে পারে, মতের মধ্যে ভিন্নতা থাকতে পারে, আদর্শিক দ্বন্দ্ব থাকতে পারে, কিন্তু আমরা এই আদর্শে একমত যে আওয়ামী লীগের কোনো স্থান বাংলাদেশে কোনো জায়গায় কোনো অবস্থায় যারা অন্যায় করেছে তাদেরকে সুযোগ দেয়া যাবে না, যাবে না, যাবে না। আওয়ামী লীগের দোসর জাতীয় পার্টিকে এখন পর্যন্ত নিষিদ্ধ করা হয়নি এবং এই নিষিদ্ধ না করার কারণেই রক্ত ঝরাতে হচ্ছে ভিপি নুরুল হক নূর সহ বাংলাদেশের সাধারণ শিক্ষার্থী এবং ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলনরত আমাদের সাধারণ নাগরিকদেরকে। আপনারা জানেন, আওয়ামী লীগের দোসর হিসেবে খ্যাত বিগত 16 বছর পর্যন্ত আওয়ামী লীগের সরকারকে এস্টাবলিশ করে রাখার জন্য যারা অবদান রেখেছেন তার মধ্যে অন্যতম প্রধান ভূমিকা পালন করেছেন ভারতের মদতপুষ্ট দালাল এই জাতীয় পার্টির সংগঠনটি এবং সংগঠনের নেতারা। এরশাদ সাহেব থেকে শুরু করে পরবর্তীতে যারা নেতৃত্বে এসেছেন জিএম কাদের, রওশন এরশাদ, প্রত্যেকেই সামহাও ভারতের মদতপুষ্ট দালাল হিসেবে ভূমিকা পালন করে বিগত 16 বছর এদেশে গণতন্ত্রকে নস্যাৎ করেছে এবং আওয়ামী লীগকে ক্ষমতায় রেখেছে। স্বভাবতই এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যেমন আমাদের জন্য দরকার ছিল, পাশাপাশি আওয়ামী লীগের সাথে এই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা অন্যতম একটি ফরজ কাজ ছিল। কিন্তু সেই জাতীয় পার্টিকে আমাদের 24-এর গণ অভ্যুত্থানের এক বছর শেষ হওয়ার পরেও এখন পর্যন্ত জাতীয় পার্টি নিষিদ্ধ করা হয়নি। আমি বিগত দিনে জাতীয় পার্টি নিষিদ্ধ করা নিয়ে বহুবার কথা বলেছি, টকশো করেছি, আলোচনা করেছি, কিন্তু আজকের জাতীয় পার্টি নিষিদ্ধ করার না করার যে কুফল সেটা আপনারা জাতির কাছে দেখতে পেলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচিত সাবেক ভিপি, গণ অধিকার পরিষদের সভাপতি জনাব নুরুল হক নূর সাহেবের উপরে আক্রমণকে কেন্দ্র করে। কেন আমাকে জাতীয় পার্টি নিয়ে এত চিন্তা করতে হবে? কেন আওয়ামী দোসরদেরকে প্রতিষ্ঠিত করার জন্য আমাদেরকে প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে? কেন বাংলাদেশে যারা শেখ হাসিনার অধীনে গত 16 বছর জুলুম করেছে, অত্যাচার করেছে, নির্যাতন করেছে, সেই নির্যাতিত ব্যক্তিদেরকে নিয়ে আমাদের এত সহমর্মিতা দেখাতে হবে? আমি গত কয়েকদিন আগেই জাতীয় পার্টির দুই গ্রুপের কার্যক্রম দেখে আপনাদেরকে একটি ভিডিওতে বলেছিলাম, এই দুই গ্রুপই মূলত একটি পরিকল্পনার অংশ হিসাবে পার্শ্ববর্তী দেশের দালাল হিসেবে তারা এজেন্ডা বাস্তবায়নের জন্য নেমেছে যে সামহাও কেউ প্রমাণ করবে আমরা জাতীয় পার্টি দেশপ্রেমিক 24-এর গণ অভ্যুত্থানের সাথী হয়ে থাকতে চাই, কেউ প্রমাণ করবে আমরা অন্য আরেকটি গ্রুপের সাথী হয়ে থাকতে চাই। মূল উদ্দেশ্য একটাই, জাতীয় পার্টিকে এস্টাবলিশ করা, আর কিছুই না। এটা দুইটা গ্রুপ পরিকল্পিতভাবে দুইটা গ্রুপ তিনটা গ্রুপ হয়ে নামে বেনামে তারা কার্যক্রম চালাতে চায়। আমরা এও দেখেছি আমাদের বাংলাদেশের কয়েকদিন আগে জাতীয় পার্টির কাউন্সিল অনুষ্ঠিত হয়েছে, সেখানে আওয়ামী লীগের সময়ের যারা দোসর তারা বক্তব্য দিয়ে এমন এমন ভাষায় কথা বলেছেন যেই ভাষাগুলো আমাদের হৃদয় রক্তক্ষরণ করেছে। জুলাই যোদ্ধাদেরকে নিয়ে তারা কটু কথা বলেছে, বাংলাদেশের 24-এর অভ্যুত্থানকে তারা বিতর্কিত করতে চেয়েছে, অথচ 24-এর এই গণ অভ্যুত্থানকে বিতর্কিত করে কেউ যে রাজনীতিতে ময়দানে স্থান করে নিতে পারবে না সেটা স্পষ্ট বোঝা যায়। এবং যারা 24কে বিতর্কিত করবে তারাই মূলত আওয়ামী লীগের দালাল, আওয়ামী লীগের লোক, এটা বুঝতে আর বাকি নাই। আমি ভিপি নুরুল হক নূর সাহেবের উপরে আক্রমণ করার তীব্র নিন্দা যেমন জানাই, এই রক্ত কখন বন্ধ হবে সেটার কোনো গ্যারান্টি কি এই সরকার আদতে দিতে পারবে সেটা আমি সরকারের কাছে প্রশ্ন রাখতে চাই। আজকে হয়তো ভিপি নুরুল হক নূর আক্রান্ত হয়েছে, আরেকদিন আরেকজন ব্যক্তি আক্রান্ত হবে, এভাবে করে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতাকর্মীরা আক্রান্ত হবে, কিন্তু শেষটা কোথায়? আমাদের কি প্রতিদিনই এরকম দোসরদেরকে নিয়ে মিছিল করতে হবে, মিটিং করতে হবে? আজকে জাতীয় পার্টি নিষিদ্ধ করো, কালকে হাসানুল হক ইনকে নিষিদ্ধ করো, পরশু রাশেদ খান মেননকে করো, এরপরে আর একটা দলকে করো। কেন আমাদেরকে এগুলো করতে হবে? আমরা জুলাইয়ের 24-এর গণ অভ্যুত্থানেই তো স্পষ্ট সার্টিফিকেট দিয়েছি যে এই গণ অভ্যুত্থানের বিরোধী সকল দোসররা বাংলাদেশে রাজনীতি করতে পারবে না, আর যারা এই গণ অভ্যুত্থানের পক্ষে ছিলেন, বিপ্লবের পক্ষে ছিলেন, তারাই আগামী রাজনীতি করবে। তারপরেও কেন কেন ইন্টেরিয়াম আমাদেরকে এখনো রক্ত ঝরাতে হচ্ছে, এখনো আপনাদের প্রোটেকশন নিয়ে, তারপরে এখন ওই পার্টিগুলো ক্ষমতার স্বাদ নেওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছে। জাতীয় পার্টির কি এমন শক্তি, কি এমন স্বাদ, যারা আওয়ামী লীগের সাথে আতাত করে তারপরে 24টা ঘন্টা তাদের দিনাতিপাত করেছে, কখনো সরকারি থেকে, কখনো সরকার এবং বিরোধী দল উভয় থেকে, আবার কখনো সিট সমঝোতা করে তারপরে নির্লজ্জ বেহায়ার মতো তারা সেই সময় রাজনীতি করেছে। এখন আবার তারা রাজনীতি করতে চায়, কাদের ছত্রছায়া করতে চায়, কেন করতে চায়, কিভাবে করতে চায়? আমি তো সবসময় বলেছি বাংলাদেশের একটা বিষয়ে আমাদের ইউনিটি হওয়া দরকার, সেটা হচ্ছে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের যে দোসর যারা অন্যায় করেছে তাদের ব্যাপারে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। তাদের ইস্যু আসলে আমরা আর কোনো দলাদলি থাকবে না, সেখানে বিএনপি হোক, জামাত হোক, অন্যান্য রাজনৈতিক দল হোক, সমমনা, সবাইকে ভূমিকা পালন করতে হবে দেশের পক্ষে, মানুষের পক্ষে, মানবতার পক্ষে। কিন্তু আজকের অত্যন্ত অবাক হচ্ছে আমরা যে আমাদের এই বাংলাদেশে এখনো এই জাতীয় পার্টিকে নিয়ে আমাদেরকে কথা বলা হচ্ছে। আমি আন্তরিকভাবে দুঃখিত, গত 2 দিন নেটের বাহিরে থাকায় আপনাদেরকে যথাসময়ে এই জাতীয় পার্টির বিষয় নিয়ে কথা বলার সুযোগ পাইনি, কিন্তু আমি যখন সুযোগ পেয়েছি সাথে সাথে এসে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি।
আমি স্পষ্ট বার্তা দিয়ে বলতে চাই, এই জাতীয় পার্টির আজকে নিষিদ্ধ করতে হবে এবং এই নিষিদ্ধের অগ্র সৈনিক হিসাবে ভিপি নুরুল হক নূর সাহেবের নাম তিনি রক্ত ঝরিয়ে লিখে রাখলেন। আবু সাইদের রক্তের কারণে বাংলাদেশের 24-এর গণ অভ্যুত্থান সংগঠিত হওয়ার স্পিরিট যেভাবে তৈরি হয়েছে, আজকের এই ভিপি নুরুল হক নূরের রক্ত ঝরানোর মধ্য দিয়ে জাতীয় পার্টি নিষিদ্ধ হওয়ার পথ তৈরি হয়েছে এবং এই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতেই হবে, করতেই হবে, করতেই হবে। আমাদের দলের মধ্যে ভিন্নতা থাকতে পারে, মতের মধ্যে ভিন্নতা থাকতে পারে, আদর্শিক দ্বন্দ্ব থাকতে পারে, কিন্তু আমরা এই আদর্শে একমত যে আওয়ামী লীগের কোনো স্থান বাংলাদেশে কোনো জায়গায় কোনো অবস্থায় যারা অন্যায় করেছে তাদেরকে সুযোগ দেয়া যাবে না, যাবে না, যাবে না, এবং আওয়ামী লীগের দোসরদের কোনো সুযোগ দেয়া যাবে না। আমি সরকারকে বারবার অনুরোধ করছি, আপনারা এখনই এই মুহূর্তে যদি ভালো চান তাহলে আপনাদের এখন উচিত হবে জাতীয় পার্টিকে চূড়ান্তভাবে নিষিদ্ধ করা এবং ভিপি নুরুল হক নূর সাহেব সহ যে সকল ছাত্র ছাত্রী দেশ মানে দেশের পক্ষের মানবতার পক্ষের মানুষরা আন্দোলন সংগ্রাম করে বিভিন্ন সময় রক্ত ঝরিয়েছে, তার চূড়ান্ত তদন্ত করে দোষীদের বিচার অবশ্যই করতে হবে, অবশ্যই করতে হবে। আমি বারবার বলেছি যে আমাদের এই 16 বছরের ঝঞ্ঝাল কিন্তু দূর হয়নি। আওয়ামী লীগ চলে গিয়েছে, শেখ হাসিনা চলে গিয়েছে, কিন্তু শেখ হাসিনা রেখে যাওয়া সন্তানরা তো সব জায়গা থেকে যায়নি। শুধু দেশকে শান্ত রাখার স্বার্থে আমি সচরাচর গতানুগতিক ধারায় বক্তব্য দেই না। আমি চাই এদেশের সকল বাহিনী, এদেশের সকল পুলিশ, এদেশের সকল প্রশাসন, আমরা ঐক্যবদ্ধভাবে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাব। কিন্তু আপনাদেরকে ভাবতে হবে ঐক্যবদ্ধ কার সাথে হব? আওয়ামী লীগ, জাতীয় পার্টি? আমরা ঐক্যবদ্ধ হবে এর বিকল্প ভিন্ন যারা আছেন তাদেরকে নিয়ে। এবং আপনাদেরকেও বুঝতে হবে, যদি আপনাদের চাকরি বাকরি, আপনাদের দেশপ্রেম এবং দেশের জন্য কাজ করতে চান, তাহলে আপনাদেরকে এই 24-এর গণ অভ্যুত্থানের বিপ্লবকে ধারণ করে পথ এগিয়ে নিয়ে যেতে হবে। হতে পারে আপনি বিএনপি মাইন্ডেড থাকেন, জামাত মাইন্ডেড থাকেন, কিন্তু 24-এর সাথে গাদ্দারি করবেন না, 24-এর সাথে বেইমানি করবেন না। সে আর্মির পার্সন হন, পুলিশের পার্সন হন, বিজিবির পার্সন হন, আপনার র্যাবের পার্সন হন, প্রশাসনের পার্সন হন, প্রিয় ভাইরা, 24 বিরোধী মতাদর্শ পোষণ করে বাংলাদেশে আপনারা কোনো কাজ করতে পারেন না, পারবেন না। এ কারণে আমি অনেক সময় চেষ্টা করি আমাদের সকলের মধ্যে এই ধরনের মানে নতুন নতুন করে ইস্যু তৈরি করে বিপদ বাংলাদেশের জন্য না আনার চেষ্টা করি। আমি চেষ্টা করি শান্ত রাখার। আজও বলছি, আমাদেরকে এই দেশকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে নিয়ে যেতে হবে, আমাদেরকে শান্ত থাকতে হবে। একটি তৃতীয় গোষ্ঠী আমাদের পিছন থেকে উঠে পড়ে লেগেছে, তারা যে কোনো মূল্যে আমরা আমরা কামড়া কামড়ি করলেও তারা শান্তি পায়। আমাদের দেশের বাহিনী সহ বিভিন্ন মানুষদের মধ্যে অশান্তি সৃষ্টি হলেও তারা শান্তি পায়, আবার আমাদের মধ্যে অনৈক্য দেখলেও তারা শান্তি পায়।
তার মানে ওদের শান্তি যেগুলো, সেই জায়গায় আমাদের কাজ করা ঠিক হবে না, আমাদেরকে শান্ত থাকতে হবে। তবে এই শান্ত মানে এই নয় যে আজকের আমরা যা ইচ্ছা তাই করবেন আপনারা, সেটাকে মেনে নেব, এটা হতে পারে না। প্রিয় ভাইরা আমার, আপনাদের সকলের কাছে উদাত্ত আহ্বান জানাই, ভিপি নুরুল হক নূর সাহেব সহ যারা আজকে রক্ত ঝরিয়েছে তাদের পক্ষে অবস্থান নেয়ার আমি আহ্বান জানাই। আগামীর বাংলাদেশে সমগ্র আন্দোলন সংগ্রামগুলোতে এই দেশপ্রেমিক শক্তিগুলো ঐক্যবদ্ধ থাকবেন, সেই আহ্বান আমি জানাই। পাশাপাশি আমি আহ্বান জানাই বাংলাদেশের সকল বাহিনী, দেশপ্রেমিক সকল নাগরিক, আমরা আসুন দেশকে সুন্দর পথে পরিচালিত করি। সরকারকে আহ্বান জানাই দ্রুত সম্ভব জাতীয় পার্টিকে নিষিদ্ধ করুন এবং ভিপি নুরুল হক ভাই সহ যারা আজকের অসুস্থ হয়েছেন তাদের সুচিকিৎসা নিশ্চিত করুন এবং বাংলাদেশের সকল নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করুন, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ওবায়দুল কাদের চাচা গতকালকে হঠাৎ করে একটি বিস্ফোরক মন্তব্য করে বসলেন। সেটা হচ্ছে তিনি এখন ভিসা নীতি আরোপ করতে চান, মানে বাংলাদেশে জো বাইডেন প্রবেশ করতে না পারে, ডোনাল্ড লু প্রবেশ করতে না পারে, পিটার হাস থাকতে না পারে কিংবা প্রবেশ করতে না পারে, এভাবে করে তারা যাদেরকে ইতিমধ্যেই মনে করেছেন যে আওয়ামী এই ফ্যাসিজমের বিরুদ্ধে এবং গণতন্ত্রের পক্ষে যারা আন্দোলন করছে, সংগ্রাম করছে, দেশে বিদেশে অবস্থান করছে, সেই মানুষগুলোর ব্যাপারে ভিসা নীতি প্রণয়ন করতে যাচ্ছেন আমাদেরই বাংলাদেশের ওবায়দুল কাদের চাচা। তো ওবায়দুল কাদের চাচা তো বিভিন্ন সময় বিভিন্ন মন্তব্য করেন, যেগুলো নিয়ে বাংলাদেশের তার বিভিন্ন লকব রয়েছে, কিন্তু উনি একজন বয়োজ্যেষ্ঠ সিনিয়র রাজনীতিবিদ, ওনাকে আমি সেই ভাষা ব্যবহার করে আজকের কোনো কথা বলতে চাই না। আমি যেই জায়গাটায় কথা বলতে চাই সেটা হচ্ছে বাংলাদেশ ভিসা নীতি দিবে, এটা এখন আপনি কি কার কানে কানে বলবেন? ওবায়দুল কাদের সাহেবের স্ত্রীর কানে কানে, নাকি কোনো পশু পাখির কানে কানে গিয়ে বলবেন? বাংলাদেশ ভিসা নীতি প্রণয়ন করবে কাদের বিরুদ্ধে? আমেরিকার বিরুদ্ধে। মানে কতটা অস্বস্তিকর হলে, কতটা তাদের নিজেদের পায়ের তলায় মাটি না থাকলে, কতটা নিজেদের মধ্যে দাম্ভিকতাগুলো করতে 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 ধ্বংসের দ্বার প্রান্তে গেলে এই ধরনের বক্তব্য দেয় যে আমরাও ভিসা নীতি প্রণয়ন করতে পারি। করেন না, কার বিরুদ্ধে করবেন? আপনি বাংলাদেশে, আপনার এই দেশে অগণতান্ত্রিকভাবে আপনি রাষ্ট্র ক্ষমতায়, আপনি দীর্ঘ 14 বছর পর্যন্ত মানুষের উপরে জুলুম করছেন, নির্যাতন করছেন, ভোটাধিকার হরণ করেছেন, মানুষকে রাতের অন্ধকারে গুম খুন করে লাশ পর্যন্ত ফেরত দেননি। এই অত্যাচার জুলুম নির্যাতনের বিরুদ্ধে যারা কথা বলছে, আপনি তাদেরকে এখন ভিসা নীতির আওতায় আনবেন?
আপনারা যেই দেশগুলোতে গিয়ে চারাল মানে কি বলে এটাকে, আপনার চাকরের মতো আপনারা সেখানে অবস্থান করছেন, নিজেদের যদি বিন্দুমাত্র বুকে সাহস থাকে যে না আমরা ওই দেশকে ঘৃণা করি, ওই দেশে যাব না, ওই দেশে থাকবো না, তো সেই দেশে গিয়ে চাকরের মতো থাকছেন, চাকরের মতো চাকরি করছেন, সেই দেশের নারীদের প্রতি আকর্ষিত হয়ে বিয়ে করছেন, সন্তান জন্ম দিচ্ছেন, আপনার সন্তানকে ওই দেশে পড়াতে যাচ্ছেন, একবার লজ্জা করলো না? দেশপ্রেম দেখাচ্ছেন, দেশে নিয়ে আসেন, সজীব ওয়াজেদ জয়কে দেশে নিয়ে আসেন, আপনার পরিবারের আত্মীয় স্বজন দেশে নিয়ে আসেন, আপনি ওবায়দুল কাদের সাহেবের যে পরিবারের সদস্যরা আমেরিকায় আছে তাদেরকে নিয়ে আসেন, আপনি সেটা আনতে পারবেন না। দুর্নীতির যে টাকাগুলো সুইস ব্যাংকে পাঠিয়েছেন, ইউএসএ পাঠিয়েছেন, ইউকেতে পাঠিয়েছেন, ফেরত নিয়ে আসেন। দেশপ্রেম দেখাচ্ছেন, সেটা দিয়ে দেখান, আনতে পারবেন না। এক বউর জায়গায় তিন বউ বিয়ে করেছেন শুধু সম্পদ রক্ষার জন্য, একে তালাক দিয়েছেন, তাকে ইন করেছেন, এটা তো আমরা পত্রপত্রিকায় পড়ছি। তখন আপনাদের লজ্জা করে না, শরম লাগে না? এখন ভিসা নীতি নিয়ে আসছেন, যেই দেশটির টাকায় ইনকামে বাংলাদেশের সর্বোচ্চ পরিমাণ বিদেশি রেমিট্যান্স আসছে, বিদেশ থেকে আমার এই যে গার্মেন্টস ফ্যাক্টরির বিদেশে আমার যে রপ্তানি হচ্ছে, এই রপ্তানি বাণিজ্য থেকে আমার আয় হচ্ছে, সেই দেশটাকে আপনি ভিসা নীতির হুমকি দিচ্ছেন কেন? গণতন্ত্রের পথে আপনারা বাধা প্রদান করবেন, আপনারা ভোট দিতে দিবেন না, এখন সেটার পক্ষে যারা দাঁড়াবে তাদেরকে আপনি ভিসা নীতি দিবেন? আপনাদের লজ্জা নেই? আপনারা পররাষ্ট্রনীতি ধ্বংস করে সুজাতা সিংকে ভারত থেকে বাংলাদেশে এনে তারপরে রাষ্ট্র ক্ষমতায় বসেছিলেন না? এরশাদ সাহেবকে ক্যান্টনমেন্টে পাঠিয়ে দিয়ে বসেছিলেন না? এই আমেরিকার পাও হাত ধরে গত তিনটে টার্ম আপনি এখন ক্ষমতায় আছেন না? তারা তো চুপচাপ ছিল, তাই না? জঙ্গিবাদের সুতা দিয়ে বিভিন্ন ইস্যু তৈরি করে বাংলার জনগণের নামে বিভ্রান্ত সৃষ্টি করে বিদেশিদের কাছে এই দেশটার ব্যাপারে নাটক করে ক্ষমতায় ছিলেন না? তো এখন হঠাৎ করে এত দেশপ্রেম উদগে উঠলো, অথচ আপনাদের নিজেদের পরিবার পরিজন আত্মীয় স্বজন সব বিদেশে, আপনাদের হাজার হাজার কোটি টাকার মালিক, অথচ এখন আমাদের দেশের সেনাবাহিনীর সদস্যরা বিদেশের মিশনে চাকরি হারাবে, তাতে আপনাদের কিছু আসে যায় না। এখন দেশপ্রেমের ওয়াজ শুরু করেছেন। তারা আজকে চাকরি হারালে, তারা আজকের জাতিসংঘ মিশনে বাধাগ্রস্ত হলে তাতে আওয়ামী লীগের ক্ষতি নেই, কিন্তু আমার দেশপ্রেমিক সেনাবাহিনীর তো ক্ষতি আছে। এখন সেনাবাহিনীর ক্ষতি করেও রাষ্ট্র ক্ষমতায় থাকতে আপনাদের কোনো আপত্তি নেই, কারণ আপনারা অবৈধভাবে রাষ্ট্র ক্ষমতায় থাকতে চান। আপনাদেরকে ভিসা নীতি দেওয়ার পরে আপনারা দিক বিদিক হয়ে গিয়েছেন। আপনাদেরকে যখন ভিসা নীতি প্রণয়ন করা হয়েছে তখন আপনারা হারিয়ে ফেলেছেন আপনাদের নিজস্ব যে স্ট্যান্ডার্ড জায়গাটা, সেই জায়গাটা ধ্বংস করে ফেলেছেন। এখন কতক্ষণ বলছেন ভিসা নীতি বিএনপির জন্য, কতক্ষণ বলছেন ভিসা নীতি বিরোধী মতের মানুষের জন্য, আবার আপনারাই বলছেন এই ভিসা নীতি এখন আওয়ামী লীগের জন্য কঠিন হয়ে যাচ্ছে। এখন আপনারাই ভিসা নীতির বিরুদ্ধে শেখ হাসিনা সহ সবাই বক্তব্য দেয়া শুরু করে দিয়েছেন।
আবার এখন আপনার মতো লোক বলে ভিসা নীতি দিবেন। শক্তি আছে? এক পা বাড়ানোর শক্তি আছে ওবায়দুল কাদের সাহেব? কোন জায়গায় আপনাদের আওয়ামী লীগের কোনো অস্তিত্ব আছে? বিদেশে তো হাজার হাজার কোটি টাকা নষ্ট করে যাচ্ছেন, কোন জায়গায় আপনারা সংগঠিত হন? বাংলাদেশকে চ্যালেঞ্জের মুখে ছুড়ে দিয়ে, বাংলাদেশকে ধ্বংসের দ্বার প্রান্তে ছুড়ে দিয়ে একটি রাষ্ট্রের বিশেষ পছন্দকে আজকের বাস্তবায়ন করতে গিয়ে দেশটাকে ধ্বংস করে দিচ্ছেন। এই হচ্ছে আপনার স্বাধীনতা, এই হচ্ছে স্বাধীনতার মূল্যবোধ, এই হচ্ছে গণতন্ত্র, এই হচ্ছে বাংলাদেশের জন্য আপনাদের কন্ট্রিবিউশন। শুধুমাত্র ক্ষমতাই আপনাদের উদ্দেশ্য। দেশের দিকে চিন্তা করলেন না, দেশের মানুষের কথা ভাবলেন না। আপনাদের এত ভয় কেন? এত যদি ভিসা নীতির কথা বলছেন, আপনি ভিসা দিবেন, কাকে ভিসা বন্ধ করবেন? আপনার ভিসার জন্য তো এখন মিয়ানমারও বসে থাকে না, আপনার ভিসার জন্য এখন নেপালও বসে থাকে না, শ্রীলঙ্কাও বসে থাকে না। আপনার ভিসার তাদের প্রয়োজন নেই। তারা আপনার চেয়ে অন্তত আত্মমর্যাদাশীল। তারাও এখনো পররাষ্ট্রনীতিতে অন্য রাষ্ট্রকে, ভারতকে এখন আঙ্গুল দেখিয়ে তারপরে চলে, চায়নাকে অনেক ক্ষেত্রে দেখিয়ে চলে। তারপরেও তারা শক্তিশালী, কারণ তাদের হিম্মত আছে। আপনার নেই। আপনি দেশটা বিক্রি করে রাষ্ট্র ক্ষমতায় থাকতে চান। ওবায়দুল কাদের সাহেব, এইসব হুমকি দুমকি দিয়ে কোনো লাভ হবে না। এগুলো বাংলাদেশে চলে, বিদেশের মাটিতে চলে না। আপনারা স্বার্থে পড়ে এখন নিরাপত্তা বলয় ক্যান্সেল করবেন, পুলিশ উঠিয়ে নিবেন। কত বড় হিংস্রতা, কত বড় ছোট লোকই মানসিকতা প্রকাশ করে বাংলাদেশের এই পতাকাকে আপনারা বিদেশিদের কাছে কলঙ্কিত করছেন। বাংলাদেশ একটি উদার মুসলিম রাষ্ট্র ছিল, সেটাকে আপনারা আজকের এমন একটি রাষ্ট্রে পরিণত করেছেন যেখানে এখন সেই উদারতা খুঁজে পাওয়া যায় না। বিদেশিদের কাছে আমাদের সম্মান নষ্ট করছেন। আপনারা তো এদেশটাকে সিঙ্গাপুর বানিয়ে দিয়েছিলেন, অস্ট্রেলিয়া, কানাডা, কোনো কিছু তো বাদ দেন নাই। আপনারা তো শতায়ন বিদ্যুতের রাষ্ট্র হিসাবে সংসদে বিদ্যুৎ ফেরি করে বিক্রি করেছিলেন, মনে নেই? আপনারা তো যা ইচ্ছে তাই বলেন। এখন আপনারা আমেরিকা, ইউরোপ, কানাডাকে নিষেধাজ্ঞা দিবেন, দেন দেখি আপনার নিষেধাজ্ঞায় কি আসে। একটা চিকিৎসার জন্য পর্যন্ত প্রয়োজন হইলে বিদেশ ছাড়া যে ওবায়দুল কাদের চলতে পারেন না, সে আবার আসছেন হুমকি দিতে। এই সকল রাজনীতির কারণেই বাংলাদেশটা আজকে ধ্বংসের মধ্যে। যদি সাহস থাকে, বুকে শক্তি থাকে, হিম্মত থাকে, জনগণের কাতারে এসে একটা ভোট দিয়ে দেখেন। যদি একটি সুষ্ঠু ভোট দিতে পারেন, সেখান থেকে জয়যুক্ত হতে পারেন, তখনই জনগণের কাছে মুখ দেখাবেন। কিন্তু চুরি করে, ডাকাতি করে আবার অন্যায়ভাবে নিজেই বলবেন যে চুরি করেন নাই, চোর হয়ে ডাকাত হয়ে অন্য স্বাধীন চেতা রাষ্ট্রের বিরুদ্ধে স্লোগান তুলবেন, এটা এদেশের জনগণ মেনে নেয় না। আমরা পররাষ্ট্রনীতি দুর্বল করতে চাই না, আমরা সকল বিদেশিকে সম্মান দিতে চাই দেশের স্বার্থে, আবার তাদের সাথে সম্পর্ক ছেদ করতে চাই তাও দেশের স্বার্থে। কিন্তু আজকের বাংলাদেশের সেই সম্পর্কটা ধ্বংস করেছে কে? আওয়ামী লীগ। আমরা বিশ্বাস করি বিদেশিরা আমাদের বন্ধু ততক্ষণ পর্যন্ত যতক্ষণ আমার দেশের মানুষের স্বার্থে প্রয়োজন। আজ যত চিঠি আসছে, বিদেশিরা সাহায্য করছে, আমাদের গণতন্ত্র মনা মানুষের পাশে দাঁড়াচ্ছে, কারণ আজ আমরা বিপদগ্রস্ত। আজ খুনই একটি রাষ্ট্রে পরিণত করেছেন বাংলাদেশকে। সেই জায়গা থেকে উত্তরণ ঘটানোর জন্য আমরা তাদেরকে welcome জানাচ্ছি। কিন্তু আমরা যখন দেখব তাদেরকে welcome জানিয়ে গিয়ে আজকে দেশটা ধ্বংস করে ফেলবেন, সেটা আমরা কখনো করতে দেব না। যেমনটা আপনারা এখন করছেন। আপনারা এখন পাশের রাষ্ট্রের সেই সমর্থন নেয়ার জন্য সকাল সন্ধ্যা তাদেরকে সবকিছু বিলিয়ে দিয়ে, বিকিয়ে দিয়ে দেশটাকে ধ্বংস করে চলেছেন। দেশটায় আজকের 52 বছর পরে এই বাংলাদেশে এখন স্যাংশন আর স্যাংশন, এখন র্যাবের বিরুদ্ধে স্যাংশন, জনগণের বিরুদ্ধে স্যাংশন, আপনার ভিসা নীতির বিরুদ্ধে ভিসা নীতি, বিভিন্ন নীতি অবলম্বন করতে হচ্ছে এই দেশটাকে আজকে ঠিক করার জন্য। দুর্ভাগ্যজনক হলেও সত্য, আওয়ামী লীগ মানেই হচ্ছে একটি অগণতান্ত্রিক প্রক্রিয়া, আওয়ামী লীগ মানেই হচ্ছে জনতার আজকের বিরুদ্ধে একটি সংগঠন। আসুন ওদের বিরুদ্ধে রুখে দাঁড়াই, বাংলার মানুষকে মুক্ত করে ছাড়ি ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।